Hey guys, welcome back to the channel. আর যারা যারা নতুন আছো তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে রাখা যে বেল বাটনটা আছে সেটা কিন্তু প্রেস করতে একদম ভুলো না। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটা দেখবো সেটা একটা রোস্ট ভিডিও, আর এখানে রোস্ট করা হচ্ছে মিস চকলেট। তো I think এই নামটা বাংলাদেশে প্রচুর ভাইরাল হয়ে গেছে এই কিছুদিনের মধ্যেই। তো চলো আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট ভিডিওতে যাই, তারপর নয় তোমাদের সাথে কথা হবে। তো ভিডিওটা শুরু করি, চলো শুরু করা যাক। আর হ্যাঁ, সবসময় মতন বলে দিই, এই ভিডিওটা আমি যে চ্যানেলের থেকে নিয়েছি সেই চ্যানেলের নাম হচ্ছে Bitik Baaz. লিংক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, তো চেক আউট করতে একদম ভুলো না।
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।
আচ্ছা, সেই মেয়েটাই
সিঙ্গেল খুকুমনি মিঙ্গেল হলো, সাথে এমন খেলা দেখালো জাতি বিনোদন পেল, পুরাই ডাবল টাইমিং করে দিল।
Miss chocolate ডাবল টাইমিং করে ধরা খাইছে।
মুরব্বির দিন শেষ, সোনামণির বাংলাদেশ।
মর্মর সাথে আমার রিলেশন হইছে।
এই সোনামণি,
ও মাই গড,
মানে ভাই চিন্তা করেন জীবনে কতটা ডাউনফল আর কতটা খারাপ সময় আসলে ফেসবুক জুড়ে এইসব ন্যাকা টিকটকারদের ডাবল টাইমিং এর ট্রেন্ড দেখা লাগে।
আচ্ছা, টিকটকার, আমি তো অস্থির বাঙালিতে প্রথম দেখেছিলাম ভিডিও।
মানে ভাই সিরিয়াসলি এই মেয়ের জন্য দুইজন কামড়াকামড়ি করে।
ये सब क्या देखना पड़ रहा है?
না ঠিক আছে, তুই প্রেম করবি কর, কিন্তু কয়টা লাগে তোর? মানে ফুল ফুটার আগেই যদি এই অবস্থা হয় তাহলে বাকি দিন যাবে কিভাবে?
রায়হানের সাথে আমার কোনো সম্পর্ক নাই, কোনো সম্পর্ক নাই।
Oh my god,
ও আচ্ছা, কোনো সম্পর্কই নাই। তা কোনো সম্পর্ক যদি নাই থাকে তাহলে শুধু শুধু রাস্তাঘাটে সিন ক্রিয়েট কি জন্য করবে?
হ্যাঁ ঠিক আছে ফাইন, আমি ওর সাথে ওর সাথে আমার অনেক ভালো বন্ডিং, অনেক ভালো বন্ডিং।
ও আচ্ছা, কোনো সম্পর্ক নাই, শুধু বন্ডিংটা একটু ভালো, তার মানে তোমরা ভালো friend. Sorry sorry just friend না, মানে বর্তমানের অতি আবেগী বয়স সন্ধিকালের পোলাপানের তো আবার এই জাস্ট ফ্রেন্ডটা একটা অত্যাবশ্যকীয় কালচার। জাস্ট ফ্রেন্ডের সাথে যদি লুতুপুতু না করা হয় তাহলে কি স্মার্ট হওয়া যায়? কোনো সম্পর্কই নাই, তাতে একদম ওলেলে লেল্লে করে দিছে। তাহলে সম্পর্ক যদি থাকতো তাহলে কি করতে পারতো?
समझ रहे हो?
এদের এই পড়ালেখা করার বয়সে এত প্রেম প্রীতি যে কোথা থেকে আসে আমি বুঝি না।
seriously.
মানে ফুল ফুটার আগেই পাইকা যায়। এখনো আক্কেলদার ঠিক মতো দুইটা উঠে নাই, কিন্তু ডাবল টাইমিং করা শিখে গেছে।
আমি একটা জিনিস রিভিল করব, ও কি আসলে আমার কাজিন নাকি, দেন অনেক কিছু।
মানে প্রথমে বললো সম্পর্ক নাই, তারপর বললো বন্ডিং ভালো, তারপর বানাই দিল কাজিন, আর এখন বলতেছে অনেক কিছু। আবে কেহনা কেয়া চাতে হো।
আমরা শত ঝগড়ার পরে আবার মিলে যাব, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
তুমি ঠিক দাও কেন?
রায়হানের সাথে আমার কোনো সম্পর্ক নাই, কোনো সম্পর্ক নাই।
খুকুমনি এখনো টিনেজ তুমি, বালপাকনামির ফলাফল কিন্তু কখনোই ভালো হয় না। এগুলা বাদ দাও, এখনো সময় আছে, পড়ালেখায় মন দাও। তোমার ইমেজ অলরেডি তুমি অনেক নষ্ট করে রাখছো, নতুন করে আর লেম আর ক্রিঞ্জ বানায়ও না।
আমি একটা জিনিস রিভিল করব, ও কি আসলে আমার কাজিন নাকি।
করো করো, রিভিল করো, আমরাও একটু দেখি।
এই সোনামণি,
এখনো যে কেন লজ্জার ভ্যাকসিন তৈরি করা হচ্ছে না, এটা মেডিকেল সায়েন্সের কাছে আমার প্রশ্ন। এদের এইসব কাজকর্ম দেখে আপনার মনে হতে পারে যে এরা লাইফলেস, কিন্তু না, আসল লাইফলেস মনে হয় আমরাই, যে ভুল করে ফেসবুক আইডি খুলে ফেলছি এদের এইসব দেখার জন্য।
একদম।
আমি হাজার বছর আগে থেকে তোমাদেরকে বলতেছি।
হাজার বছর?
হাজার।
বাহ বাহ বাহ। তা খুকি, তোমার বয়সটা কত?
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।
এই মেয়ের কথাবার্তা আর কাজকর্ম এই দুইটার মধ্যে যে কত অমিল এবং ভণ্ডামি লুকায় আছে সেইটা আমি এর দুই একটা ভিডিও দেখে হারে হারে প্রমাণ পাইছি। হ্যাঁ, তোমার কিছুই লাগে না, আর সেই ছেলেরা তুমি কলজার ভিতর ঢুকায় বসে আসো ওপেনলি একটা রেডিও শোতে।
আমার কালা চান, আমার কালা চান। আর রায়হানের সাথে আমার কোনো সম্পর্ক নাই।
কালাতান কালাতান, আহ কি ভালোবাসা, প্রেমের ঠেলায় একটা ফর্সা পোলারে কালা বানায়া দিছে, ইস কি প্রেম।
আমার চাঁদের টুকরা, টুকরা কেন, এটা তো পুরো চাঁদ।
না মানে এখন আমাদের এইটাও বিশ্বাস করা লাগবে যে যার সাথে কোনো সম্পর্ক নাই, যে শুধুমাত্র একটা বন্ধু, মানে বন্ধু থেকে আর বেশি কিছু না,
বন্ধু একবার ঠিক আছে এসো না।
তার সাথে মানুষ এইভাবে ল্যাপটা লেপটি করে, আর মানে কি সব ওয়ার্ড লাইক কালা চান, চাঁদের টুকরা, এইসব ওয়ার্ড ব্যবহার করে। আর ফেস এক্সপ্রেশন তা তো পুরো নতুন বউ।
মোর দেন ফ্রেন্ড।
মানে এত কিছু করার পরেও এই মেয়ে তার ডাবল টাইমিং হাইড করার জন্য লাইভে এসে যেসব লজিক দিছে, যেসব কথাবার্তা বলছে, সেগুলো পাগলের প্রলাপ ছাড়া আর কিছুই না।
শুধু ভালোবাসি না, একটা শখ আছে আপনার সাথে বাঁচার।
রায়হানের সাথে আমার কোনো সম্পর্ক নাই।
এই মেয়ে ফ্রেন্ডেরই বা কি বুঝে, আবার বয়ফ্রেন্ডেরই বা কি বুঝে, আর রিলেশনেরই বা কি বুঝে, আবার ডাবল টাইমিং এরও বা কি বুঝে, এই সব কিছুই তো আমার বুঝে আসতেছে না। না মানে আর কি কি যে দেখা লাগবে জীবনে। তবে একটা জিনিস আমি বুঝতেছি, এই মেয়ে জেনজি এর মান সম্মান ইজ্জত সব মাটিতে ল্যাপটায়া দিবে, মানে বুঝে যতটুক আকাম করে তার থেকে দশ গুণ বেশি।
হ্যাঁ গাইস, আমি রিলেশনে আছি,
এই সোনামণি,
বাট রায়হানের সাথে না।
লেকিন এক সেকেন্ড।
আমার কালা চান, আমার কালা চান।
খুকুমনির কথা হচ্ছে ছেলেটা তাকে পছন্দ করতো, কিন্তু সে ছেলেটাকে পছন্দ করতো না, শুধু ফ্রেন্ডের চোখে দেখতে কোনো সম্পর্ক ছিল না, আর ফ্রেন্ডের সাথেই চলতো এত লুতুপুতু।
এই ক্যাচালটা হওয়ার পিছনের কারণটা আমি তোমাদেরকে বলি। রায়হান আমাকে অনেক আগে থেকেই লাইক করতো।
হ্যাঁ, আপনি পছন্দ করতেন না, পছন্দ না করে আপনি এত কিছু করে ফেলছেন। আপনি যা করছেন না, জাস্ট ফ্রেন্ডের সাথে মানুষ পাবলিক প্লেসে ওপেনলি এত ল্যাপটা লেপটি করে না।
আমি সবাইকে বলবো নাকি ফ্রেন্ডস উইথ বেনিফিটস, ভাই বালসার কথা বন্ধ কর।
এই মেয়ের বাবা মায়ের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনাদের মেয়ে বেলাইনে আছে, এইসব কাজকর্ম করে নিজের ভ্যালু তো নষ্ট করতেছেই, পাশাপাশি আপনাদের রেপুটেশনও খারাপ করতেছে।
হ্যাঁ, আমি ওর সাথে কাপল ভিডিও বানাইছি।
মা বাপ তোর বাসার মধ্যে ব্যাট দিয়া ক্রস ক্রস করে মারলে ঠিক হয়ে যাবে।
ওরে যত দ্রুত পারেন একটু কাউন্সিলিং করান, সোশ্যাল মিডিয়া ওর জন্য একদমই সুইটেবল না, ওরে সোশ্যাল মিডিয়া থেকে কিছুদিন দূরে রাখেন, আপনাদের জন্য ভালো হবে, ওর জন্য ভালো হবে। এই মেয়ের জীবন এখনো শুরুই হয় নাই, তার আগেই এত ব্যাড হিস্টোরি ক্রিয়েট করতেছে, এই বিষয়টা কিন্তু এই মেয়ের ফিউচারের জন্য alarming.
Miss chocolate double timing করে ধরা খাইছে।
চলেন এবার একটু দেখা যাক এই খুকুমনিকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে মানুষজন কি ধরনের মন্তব্য করতেছে বা অস্কার উইনিং কমেন্টস।
রায়হানের সাথে আমার কোনো রিলেশন আপাতত নাই।
আপাতত সম্পর্ক নাই, তার মানে আগে ছিল।
বাল পাকনামো কম করো প্রিয়।
বালের ভালোবাসা মাইটা মারাইতেছে।
বিগ ফ্যান আপুমনি, আপনার ভিডিওতে নিয়মিত গালাগালি করি।
গালি দিয়েন না, গালি দিয়েন না, কারণ এই খুকুমনির এইসব যুক্তিতে গালাগালি করলে স্বয়ং গালাগালি পর্যন্ত লজ্জা পাবে।
ডাবল করে নাই, একটা বাদ দিয়া আরেকটার সাথে করছে।
ওর কি করার বয়স হইছে?
ছোট ছোট বাচ্চারা দেখি প্রেম করে, তোমাদের বয়সে আমরা প্রেম কি তাও জানতাম না।
প্রেম তো দূরের বিষয়, মেয়েদের থেকে দূরে দূরে থাকতাম, লজ্জায় মেয়েদের সাথে কথাও বলতাম না।
এক্স্যাক্টলি,
বিড়ি কিনতে যাচ্ছিলাম, ভিডিওটা দেখার পর এখন গাঁজা কিনতে যাচ্ছি। সবাই দোয়া করবেন যেন সুস্থ থাকি।
যার সাথে টিকটক করব সে কোনোদিনও আমার লাইফ পার্টনার হবে না।
কাহিনী জানি না, তবে ভিডিও দেখে যা বুঝলাম একজন টিকটকারও আরেকজন টিকটকারকে লাইফ পার্টনার হিসেবে চায় না, তাই সাধু সাবধান।
আমি ডেট করব না।
Go to হাউন আঙ্কেল, মুভি নেম প্লিজ.
আর মানুষ পান না। অল্প বয়সে পাকিলে বাল, দুঃখ থাকে চিরকাল।
বিষয়টা এমন না, আমি যাকে বিয়ে করব সে আমার ছেলের বাবা হবে না।
এই যে এতক্ষণ একটা কমেন্ট পাইলাম, এই যে একটা এক্সাম্পল দিল, এই খুকুমনি লজিক অনুযায়ী পারফেক্ট একটা এক্সাম্পল।
লাইফে কতটা অধঃপতন হলে এই মেয়ের লাইফ দেখতে হয়।
আমি খিতার মধ্যে জীবনের এতগুলো মূল্যবান সময় ঢালতাছি।
নাটক কম করো প্রিয়, তুমি যে ভবিষ্যতে পরিমণির ভাত মারবা সেটা তোমার ব্যবহারেই বোঝা যায় প্রিয়।
তুমি যে অন্যজনের প্রেমে আসক্ত ওইটা তোমার ব্যবহারে বোঝা যায় প্রিয়।
রায়হানের রুচি এত খারাপ
আমি তো এইটাই ভাবতেছিলাম, কি যে করো তোমরা ছোট ভাইরা।
ভাই, এদের কি বাপ মা ভাই বোন মামা চাচা দাদা দাদি না শাসন করার মতো নাই?
তুই বে, তোর মা বাপ কই?
এভাবে কাউকে নিয়ে ট্রল করা ঠিক না, তারাও তো মানুষ, আমাদের মতো তাদেরও বেঁচে থাকার অধিকার আছে। যাই হোক, ভদ্রঘরের সন্তান হলে তাড়াতাড়ি লিঙ্কটা দিয়ে দিবেন প্লিজ।
সো গাইজ, ভিডিওটা এতটুকুই ছিল। নিশ্চয়ই এতক্ষণে আপনাদের মাথা ক্র্যাক হয়ে গেছে বা হ্যাং করে ফেলছে, বাট চিন্তার কোনো কারণে ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের মন থেকে, আপনাদের ভালোবাসা থেকে এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিন। আমাদের প্রথমবার দেখে থাকলে এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। শুধু সাবস্ক্রাইব করলে হবে না, সাথে কিন্তু অবশ্যই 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 পাশের ঘন্টাটাও বাজিয়ে দিন।
প্লিজ করে দিও।
আর এই সব ক্র্যাক জিনিসপত্র দেখে।
তো গাইস, আজকের ভিডিওটায় দারুণ লেভেলের রোস্ট হয়েছে, বাট তার সাথে সাথে ইম্পর্টেন্ট জিনিস এই ভিডিওটায় আমার যেটা লাগলো যে শুধু রোস্ট করেনি, অনেক ভালো ভালো লাইফ লেসনও দিয়েছে মেয়েটাকে। বাট আমার একটাই কোশ্চেন কি এরকম ধরনের ডেপো মেয়েদের যা আচরণ সেটা নিশ্চয়ই মা বাবারা জানবে, তাদের পেরেন্টসরা কি করে ওয়াচ রাখছে না? মানে লাইভে যেই ধরনের কথা বলছে ওটা দেখে তো একবারের জন্য আমার মনে হয়নি যে এটা কোনো স্কুল স্টুডেন্ট। পরে জানতে পারি যে এটা স্কুল স্টুডেন্ট, কারণ ইউনিফর্ম কলেজেরও হয়। অনেস্টলি গাইস, হাসির থেকেও বেশি আমার খুব দুঃখ লাগছে, কারণ একটা স্কুলে পড়া বাচ্চা মেয়ের ফিড যখন চেক করছি, সেখানে কমেন্ট সেকশন চেক করছি, তো ওখানে লোকের যে ধরনের ভাষাতে কথা বলছে বা ওই মেয়েটার সম্পর্কে বলছে, আর সেটা পড়তে আমার সত্যি হেজিটেট ফিল হচ্ছে আর খারাপও লাগছে। সেই জিনিসগুলো পেরেন্টস হয়ে কি করে নজরে আসছে না সেটা তো আমি সত্যিই বুঝতে পারছি না। কারণ এটা ইন ফিউচার ওরই মেন্টাল হেলথের উপরে বাজে একটা এফেক্ট পড়বে। সো ইয়া গাইস, তোমাদের এই বিষয় নিয়ে কি মতামত নিশ্চয়ই কমেন্ট সেকশনে বলো। তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভালো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিজের আশপাশের লোকেরও একটু খেয়াল করো। So bye bye and take care.